Zero.
Hello, I'm Marion. I am a media presenter and I am also a human rights activist. Um, so I want all you Awami League supporters of Sheikh Hasina to know that you do not need to worry, because I and my friend here are going to Geneva to put it in a position against her illegal uh, imprisonment. And uh, my friend here will explain everything that we are doing, but we just want you to know that she is in good hands and we are here to support her as well.
Thank you. Thank you so much. Thank you Marion. আসসালামু আলাইকুম। পৃথিবীর যা যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে লন্ডন হিথ্রো এয়ারপোর্ট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদের চার সদস্যের একটি প্রতিনিধি দল, দুইজন আসবেন আমাদের ফ্রান্স থেকে, আমরা দুজন মারিয়ন মাওয়ালি আমি, আমরা দুজন যাচ্ছি। আমরা চারজনের একটি প্রতিনিধি দল, আমরা সুইজারল্যান্ডের জেনেভা মানবাধিকার কমিশনে যাচ্ছি। সেখানে আমরা বর্তমানে ইউনূসের যে মানবাধিকার লঙ্ঘন, আইনের শাসন লঙ্ঘন, দেশে যে গণহত্যা চালাচ্ছে এবং বাংলাদেশের গণতন্ত্রকে যে হত্যা করেছে, তার এই বিষয়গুলো আমরা তুলে ধরব। সো পাশাপাশি আমরা বাংলাদেশের সকল সকল মানুষ আছেন, বাংলাদেশ আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের এবং পৃথিবীতে প্রবাসীতে যারা আছেন সবাইকে বলবো রাজপথে এবং প্রবাসে বিদেশের সবগুলো জায়গাতে একইভাবে পিটিশন দেওয়ার জন্য, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো তোলার জন্য। ইনশাল্লাহ সকলে যদি আমরা এই কাজটা একত্রে করতে পারি, ইনশাল্লাহ আমাদের জয় নিশ্চিত। ধন্যবাদ সবাই। আমরা ইনশাল্লাহ ইউনূসের বিরুদ্ধে ফাইটিং অব্যাহত রাখবো, ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।